তুমি মেসোয়াক করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি মেসোয়াক করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার মান একটু কেমন মুসলমান তুমি একটু ভাবনা না কেমন তোমার ইমান একটু বলো না তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে তে টেনে দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজ জেলে তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া মিলে দেখো সেই কোরআনের লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার জীবনের মায়া মহে ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন মান একটু বলো না যারা দিবসে জামি যাই লড়ে যায় দিন কায়েমের তরে তুমি তাদেরকেও কেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা বাতিল এ নীতি ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না খোদার রুজ আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বলো না তুমি ওয়াক করা তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাতে স্টাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন মান একটু ভাবো না কেমন তোমারই মান একটু বলো না কেমন তোমারি মান একটু বলো না